আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর তোমাদের সপ্তম শ্রেণীর যেই গণিত নির্দেশনাটা আছে, দেখো এই প্রশ্নটা তোমাদের কালকে আসবে। সাশ্রয়ী হই সঞ্চয় করি। তোমাদের যদি উত্তর প্রয়োজন হয় তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমরা 10 মিনিটের মধ্যে উত্তরটি পেয়ে যাবা। দেখো তোমাদের প্রশ্নটা দেখো যে কি আসছে। কাজ 1 তোমাদের আছে জোড়ায় কাজের নির্দেশনা। তারপর কাজ 2 হচ্ছে পরিমাপে দক্ষতা বাড়াই। তারপর তোমাদের আস্তে আস্তে তোমাদের নিচে দেখো, এবার প্রত্যেকে নিজের খাতায় উত্তরগুলো লিখে রাখো, এগুলো তোমরা লিখবা। তারপর কাজ 4 নম্বরে সাশ্রয়ী হই সঞ্চয় করি, সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটা টেবিল আছে। তারপর আছে তোমাদের কাজ 3, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। তারপরে দেখো তোমাদের কিছু সূত্র আছে, এগুলো তোমাদের কালকে করতে হবে। তোমাদের এগুলোর অ্যান্সার আসছে। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করবে এবং উত্তরের অপেক্ষায় থাকো, 10 মিনিট পরে উত্তর আসছে।